বৈষম্যবিরোধী পরিচয়টা দিয়ে আমি কি এমন অ্যাচিভ করে ফেলছি, আমি তো এটা মাঝে মাঝে টের পাই না। এটা যে বলে যে ও উমামা ফাতেমা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের পরিচয়টা ব্যবহার করে এটা করেছে সেটা করেছে, ভাই এই পরিচয়টা is the most worst পরিচয় আমার লাইফ। কেন আমি এই পরিচয়টা আমার গায়ে লাগছে, মাঝে মাঝে আমার খারাপ লাগে।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এখন চাঁদাবাজদের সংগঠনে পরিণত হয়েছে। সমন্বয়ক পরিচয়ে দেদারছে চলছে চাঁদাবাজি সহ নানাবিধ অপরাধ। এসব অবৈধ অর্থের বড় একটি অংশ এনসিপি নেতাদের পকেটে ঢোকে বলে আগেই ইঙ্গিত দিয়েছিলেন উমামা ফাতেমা। সম্প্রতি গুলশানের চাঁদাবাজি করতে গিয়ে এনসিপি আহ্বায়ক নাহিদ ঘনিষ্ঠ কয়েকজন সমন্বয়ক আটক হলে নিজেকে আর ধরে রাখতে পারেননি সংগঠনটির সাবেক মুখপাত্র উমামা ফাতেমা। লাইভে এসে উগড়ে দিয়েছেন ক্ষোভ, চোখের জলে প্রশ্ন করেছেন, জুলাই কেন মানি মেকিং মেশিন হবে?
আমার মাথায় না একবার একবার আসেই নাই যে এটা দিয়ে টাকা পয়সাও ইনকাম করা যায়, মানে এটা তো আমার মাথায় আসতে হয়। আমি মুখপাত্র হওয়ার পরে প্রথম আবিষ্কার করছি যে এইগুলা দিয়ে লোকজন আসলে নানান কিছু করতেছে, লাইক টেন্ডার বাণিজ্য করতেছে, তদবির বাণিজ্য করতেছে, ডিসি নিয়োগ করতেছে, তমুক জায়গায় তমুক অমুক কাজ, তমুক জায়গায় তমুক কাজ, এগুলো নাকি অহরহ করে বেড়াচ্ছে।
লাইভে তিনি বলেন, আন্দোলনের মধ্য দিয়ে আমরা সবাই গিয়েছি। ছাত্র ফেডারেশন করার সময় অনেকবার দেখেছি, তিরিশ চল্লিশ জনের মিছিলের সময় বলতাম স্বৈরাচার নিপাত যাক, কিন্তু কখনো ভাবিনি এই স্লোগান দিতে দিতে শিশুসহ সবাই রাস্তায় নেমে জীবন দেবে।
আমার জীবনে এই ধরনের কোনো দৃশ্য আমি দেখব যেদিন একটা সাধারণ মানুষ, একটা ছোট শিশু, সে এই স্লোগানগুলো দিতে দিতে তারা জীবন দিয়ে দিবে, আমি আমরা কখনোই আমি ভাবিনি।
জুলাই আগস্টে সাধারণ মানুষকে নিয়ে ফাইট করেছি, এই কারণে এক বছর ধরে টিকেছিলাম, কারণ আমরা একটা স্বপ্ন দেখেছিলাম। পাঁচ আগস্টের পর আর পারছিলাম না। দেশকে আরও বড় কিছু দেওয়ার চিন্তা থেকে ফেডারেশন থেকে সরে গিয়ে স্বাধীনভাবে কাজ শুরু করি। তখন আমি বৈষম্য বিরোধী আন্দোলন থেকে বিচ্ছিন্ন হলাম। আমাকে ডাকতো না, কারণ হতে পারে আমি প্ল্যাটফর্মটি বন্ধ করে দিতে বলেছিলাম।
দের লাইক the মানে কীট থাকে না, পোকামাকড় থাকে না কিছু, সে নিজে কিছু করতে পারবে না, বাট আপনাকে কিছু করতে দিবে না, আপনার মাথায় সবসময় কিলবিল করতে থাকবে। ফ্যামিলির পরিবেশ বলি, আমার স্কুলের পরিবেশ, আমার কলেজের পরিবেশ, আমার বন্ধু বান্ধবের মেন্টাল, মানুষ তো আমরাও ডিল করছি, কিন্তু এত ছোট লোক, নিচ, বাটপার, এগুলো আমি ডিল করি নাই, যেগুলো এই প্ল্যাটফর্মে এসে আমার অনবরত ডিল করতে হয়েছে।
জুলাই আন্দোলনে সমন্বয়কদের ভূমিকা প্রসঙ্গে তিনি বলেন, বাউন্ন, ছাব্বিশ বা একশো আটান্ন জন সমন্বয়ক যে হয়েছে সেগুলো সেভাবে ফাংশন করছিল না, মানুষ স্বতঃস্ফূর্তভাবে যোগ দিচ্ছিল। তবে সমন্বয়ক টার্মটা সে সময়ে দরকার ছিল যাতে সবাইকে কানেক্ট করা যায়। আমার কাছে মনে হয়েছে সমন্বয়কদের চেয়ে অন্যদের সহযোগিতা বেশি পেয়েছিলাম। তিনি আরও বলেন, পাঁচ আগস্টের পরে অনেক র্যালি করেছি, গণভবনে গেছি, এরপর অনেক কাহিনী চলেছে। পরদিন দেখি সমন্বয়ক পরিচয়ে চাঁদাবাজি ও দখল করছে।
পাঁচ আগস্ট আমরা বিশাল র্যালি ট্যালি করলাম, গণভবনে গেলাম। এরপর রাতের বেলা দেখলাম যে এইসব অনেক কাহিনী চলতেছে। তারপর আবার আবার পরের দিন থেকে দেখি, পরের দিন সকালবেলা থেকে দেখি সমন্বয়ক পরিচয় নাকি এক একজন এক এক জায়গায় গিয়ে দখল করতেছে। সো তখনই আমি কাইন্ড অফ অবাক হয়ে যাই যে কি ব্যাপার, গতকালকে পর্যন্ত তো মানুষ সমন্বয়ক পরিচয়টা দিতেই রাজি হচ্ছিল না, আর আজকে থেকে শুনি যে সবাই সমন্বয়ক, সমন্বয়ক পরিচয় এখানে গিয়ে চাঁদাবাজি করতেছে, ওখানে গিয়ে দখল করতেছে।
আগস্টে শেখ হাসিনা সরকারের পতনের পর সমন্বয়কদের অনেকের কর্মকাণ্ড প্রসঙ্গে উমামা বলেন, সমন্বয়ক বাহিনী হয়তো সেভাবে অস্ত্র দিয়ে হয়নি, কিন্তু তখন সবার সঙ্গে আলাপ করে আমার মনে হয়েছে এখন বৈষম্য বিরোধী প্ল্যাটফর্মের আসলে দরকার কি। বৈষম্য বিরোধী আন্দোলন এখনও থাকার কারণে অনেকগুলো ডিমেরিট আমরা ভোগ করছি। মন্তব্য করে উমামা বলেন, এগুলো বলার কারণেই আমি প্রচুর শত্রু বানিয়ে ফেলেছি। এত মানুষ আমাকে খারাপ ভাবা শুরু করে যে আমি রীতিমতো তব্দা খেয়ে যাই। পরে জেলায় জেলায় গিয়ে দেখি অনেক ভালো ভালো ছেলে কিছু করতে চায়, ওরা দেশটাকে পুনর্গঠন করবে।
আরো বহু জুলাই আসবে, আরো বহু বহুবার এই রাস্তায় হাঁটাই হবে। জীবনের অনেক অলিগলি এখনো হাঁটা বাকি, সত্যি কথা বলতে পড়াশোনা করা বাকি, পড়াশোনা কিচ্ছু করি নাই, সব বন্ধ করে বসে আছি। যদিও অনেক বেশি লাইফ লেসন শেখা হয়েছে, মানুষকে অনেক বেশি আগের তুলনায় জাজ করতে পারি, but there is long way to go. এবং আমি চাই যে আমি যা দেখছি, যা শিখছি, আমার পরবর্তী কোনো মানুষকে যাতে ওই সাফারিংসের মধ্য দিয়ে যেতে না হয়।
দীর্ঘদিন ধরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে অপকর্ম হচ্ছে বলে অভিযোগ করে আসছিল উমামা, যার প্রেক্ষিতে তাকে যথেষ্ট অপমান করা হয়েছে বলেও দাবি করেছেন তিনি। তবে এনসিপি নেতারা টকশোতে জানিয়েছেন, উমামা কর্তৃত্ব ফলাতে পারেনি বলেই সংগঠনকে প্রশ্নবিদ্ধ করছে। তবে গুলশান কাণ্ডের পর উমামা যে সঠিক বলেছেন সেটি পরিষ্কার হয়ে গেছে।
ইউ আর জাস্ট মানে using me like a tissue paper, nothing else. আমি টিস্যু পেপার না তো। আবার বলা হয় যে আমি নাকি সেমিনার সিম্পোজিয়াম বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে যাওয়ার পরে অ্যাটেন্ড করা শিখছি। ভাই, মানে আমি বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে গিয়ে সেমিনার সিম্পোজিয়াম কেন অ্যাটেন্ড করতে যাব? আমার আমার বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন আমি যথেষ্ট একটা ডিউটি ডিউটি হিসেবে নিছি।